তোমার ডগি নেই বলে তুমি এটা করলে?
যে কলা ভিতু আমির বাবা ভিতু, আমার খারাপ লাগবে না?
বাড়ি থেকে। এই ঘটনাটাকে বলা হয় লক্ষ্মী বিজয় বা সর্ষে পোড়া। অ্যামির জন্য বেশ কিছু জিনিস কিনলাম অ্যামিকে সাজানোর জন্য। তো এই দুটো জিনিস আমি অবশ্যই
যে আমি দিদি নাম্বার ওয়ানে গেছিলাম একবার, আর সেখান থেকে বেশ অনেকগুলো গিফট।
হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। Happy with Amy তে তোমাদের সকলকে স্বাগত। তোমরা জানো যে আমি দিদি নাম্বার ওয়ানে গেছিলাম একবার, আর সেখান থেকে বেশ অনেকগুলো গিফট পেয়েছিলাম। তার মধ্যে এই যে ওয়াটার পিউরিফায়ারটা দেখছো কেন্টের, এটাও পেয়েছিলাম। কিন্তু আমাদের সোদপুরে অলরেডি একটা ওয়াটার পিউরিফায়ার বাড়িতে রয়েছে, তো তাই জন্য ভাবলাম এটা আমি আমার বাপের বাড়িতে দিই, কারণ আমার মায়েদের বাড়িতে যে ওয়াটার পিউরিফায়ারটা এর আগে ছিল সেটা খারাপ হয়ে গেছে। তো বেশ কিছুদিন ধরেই বাবা কেনা জল খাচ্ছে, কারণ এমনিতেই বুঝতেই পারছো এখন জলের মধ্যে যে পরিমাণ জীবাণু বা বিষাক্ত পদার্থ রয়েছে সেটা যদি পিউরিফাই করে না খাওয়া হয় তাহলে কিন্তু শরীর খারাপ হবে। তো প্রতিটা মানুষেরই উচিত কিন্তু ওয়াটারটাকে অবশ্যই পিউরিফাই করেই খাওয়ার। তো তার জন্য বাবা জল কিনে খেত, তো আমি তার জন্য ঠিক করলাম যে এই ওয়াটার পিউরিফায়ারটা বাড়িতে দিই, তাহলে বাবাদের অনেকটা কাজে লাগবে। প্রীতম খুব সুন্দর করে দেখছি এটা সেট করছে। এর এতগুলো ছোটো ছোটো জিনিস কীভাবে সেট করতে হবে আমরা কেউই জানতাম না। ও সুন্দর বেশ ইউটিউব চালিয়ে দেখে দেখে দেখলাম সুন্দর সেট করে ফেললো। আর এর মাঝখানে Amy কী নিয়ে খেলা করছে দেখো। আমার বাবার একটা পুরনো মেজারমেন্টের যে টেপগুলো আছে, ফিতেগুলো, সেটা ছিল, সেটাকে ওর একটা সফটওয়্যার গলার মধ্যে বেঁধেছে, দিয়ে ওটাকে টানতে টানতে ওর পেট অ্যানিমাল বানিয়েছে। যেহেতু আগের দিন আমার দাদার কাছে দেখেছে, আমার দাদা একটা ডগি তোমাদের সাথে শেয়ার করলাম, ও যে ডগিটা এনেছিল, তো ওরও খুব পুষতে ইচ্ছা করছে, ওর বাবা পুষতে দেবে না, তার জন্য ও এরকম বানিয়েছে।
তোমার ডগি নেই বলে তুমি এটা করলে?
আর এটা ক্যাটেদেরও করে।
তাই? এটা তোমার পেট।
হ্যাঁ,
আমার আগের ব্লগে তো তোমাদের Guptipara র রথের ভিডিও শেয়ার করেছি। আজকের ব্লগে রথের পর যে আনন্দটা হয় সেটা হলো রথের মেলার আনন্দ। তো আজকে মেলাটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। রথের দিন এখানে হয়েছে খুব বৃষ্টি, এত বৃষ্টি যে বিকেল অবধি টানা বৃষ্টি চললো, চারিদিক একদম প্যাচপ্যাচে কাদা হয়ে গেছে। মা তো কিছুতেই যেতে দেবে না আমাদের রথের মেলায়, কিন্তু আমরা একটা দিনের জন্য এসেছি আর আমরা মেলা দেখবো না তা আবার হয়? আমি আর মেয়ে তো ওয়েট করে আছি কখন বৃষ্টি কমবে আমরা মেলায় যাব।
এটা ঢোল।
ঢোল।
মেলায় ঢুকতে না ঢুকতেই প্রথম চোখে পড়লো বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা, তার মধ্যে ঢোলগুলো বেশ ভালো লেগেছে আমার। প্রথমে চোখে পড়লো বেশ কিছু খাবারের দোকান, পাঁপড়, জিলিপি, নিমকি, বাদাম ভাজা, মিষ্টি, ফুচকা, আইসক্রিম, এগুলো ছাড়া মেলা হয়?
তারপর আর একটু ভিতরে যেতেই রকমারি প্লাস্টিকের খেলনা, কত ধরনের যে খেলনা এসছে তার কোনো ঠিক নেই, দামি কম দামি সমস্ত ধরনের রয়েছে। আর বৃষ্টি, এখানে এত ভিড়, এত দর্শনার্থী বাইরে থেকে এসছে, এত ভিড় হয়েছে যে মনেই হচ্ছে না যে কোনো সময় বৃষ্টি হয়েছে। আমি এটা দেখেই মাকে বলছিলাম যে মা দেখো, তুমি বললে এই বৃষ্টিতে কেউ মেলায় যায়, আর এখানে দেখো কত লোক এসছে মেলায়। মেলার আর একটু ভিতরে ঢুকতেই চোখে পড়লো বিভিন্ন ধরনের রকমারি ব্যাগ বিক্রি হচ্ছে, স্টিলের বাসনপত্র বিক্রি হচ্ছে, হার, চুড়ি, ক্লিপ, গার্ডার, এগুলো তো সবসময়ই মেলাতে ভীষণই বিখ্যাত। মানে আমরা ছোটোবেলায় তো ভীষণ মেলায় এই হার, চুড়ি, ক্লিপ এসব কিনতাম। তো নানা রকমের দামি কম দামি সমস্ত রকম খেলনাও পাওয়া যাচ্ছে। বিভিন্ন দামের আবার দোকান সেট করা রয়েছে, কোনোটা 10 টাকার দোকান, সেখানে সব জিনিসের দাম 10 টাকা, কোনোটা 20 টাকার, কোনোটা 40 টাকার, আবার কোনোটা 50 টাকার। যে সমস্ত দোকানগুলোতে দাম লেখা নেই বা কোনো ট্যাগ ঝোলানো নেই, সেই দোকানগুলোতে আবার বিভিন্ন ধরনের জিনিসই বিক্রি হচ্ছে বিভিন্ন দামের। Amy আজকে খেলনা কিনবে বলে পাকড়াও করেছে ওর নানিকে। নানিকে বলেছে আমি যে খেলনাটাই পছন্দ করবে তুমি আমায় কিনে দেবে। এবার এত খেলনা দেখে কোনটা কিনবে ও বুঝতে পারছে না, সব কটাই যেন কিনে নিলে ওর ভালো হয়। ও যে খেলনাটা পছন্দ করছে কতক্ষণ অবধি বাড়ি গিয়ে সেটা টিকে থাকবে সেটা বুঝে বুঝে আমি আবার সেই খেলনাগুলোকে ক্যান্সেল করছি, কারণ ওর মুখের ওপর প্রথমেই না বলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ও আবার জেদ করতে থাকবে, সেটা নিয়ে কাঁদতে থাকবে। তাই একটু ঘুরিয়ে নাক দেখাতে হয় ওকে। ওকে একটু কিছুক্ষণ হালকা মাথায় বুঝিয়ে বললেই কিন্তু ওই সেই জিনিসটা ম্যানেজ হয়ে যায়, সেটা নিয়ে আর জেদও করে না, রাগও করে না। ওকে একটু আস্তে আস্তে বুঝিয়ে বুঝিয়ে বলতে হয়, বোঝালে সেই জিনিসটা বুঝতে পারে।
গেছে, Amy লিখে দাও, Amy লিখে দাও।
এত খেলনা দেখার পর শেষ পর্যন্ত অ্যামির জন্য পছন্দ হলো একটা স্মার্ট বোর্ড, যেটা অ্যামিরও খুব পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে। এই ধরনের স্মার্ট বোর্ডগুলো বাচ্চাদের কিনে দিতে পারো, যারা বিশেষ করে লেখা শিখতে শুরু করেছে, সবে সবে লিখছে। এই ধরনের স্মার্ট বোর্ডগুলো দিলে না বাচ্চারা খুব এনকারেজ হয় লিখতে, অনেক মোটিভেশন পায় এবং জিরো স্ক্রিন টাইম বলতে গেলে, মানে একদম দেখবে বাচ্চারা টিভি মোবাইল ছেড়ে দিয়ে এই স্মার্ট বোর্ড নিয়েই বসে আছে। তো এটাই কিনে দিলাম। আর তারপরই চারিদিকে দেখছি এত রাইডস, আমি তো জেদ করছি আমি এটা চড়বো, আমি ওটা চড়বো, কিন্তু খুব কাদা চারিদিকে। তার মাঝেই দেখলাম ফুচকা। তো অ্যামিকে বললো ফুচকা খাবি? তোর বাবা বললো না, এখানকার জল আর আলুটা দিও না মেলার। তাই ওকে একটা শুকনো ফুচকা দিয়ে দাঁড় করিয়ে দিয়েছি, ও সেই শুকনো ফুচকাটা খাচ্ছে, আর আমি আর আমার বাবা ফুচকা খেলাম। আর তারপর তোমাদের দেখিয়ে দিই কীরকম কাদা, দেখো রাইডসগুলো চড়াবো কি, চারিদিকে বিচ্ছিরি রকমের কাদা, কাদা পেরিয়ে রাইডসের ওখানে যাওয়াই মুশকিল। অর্ধেক রাইডসও বন্ধই হয়ে রয়েছে, কেউ চড়তেই পারছে না। তো কয়েকটা রাইডস দেখছি মোটামুটি ঘুরছে এবং ওখানে কাদা পেরিয়ে পেরিয়ে যাওয়া যাবে। তো অ্যামিকে বললাম চ, ওদিকে একটা ওই ড্রাগন ট্রেনগুলো আছে না, তো ওই ড্রাগন ট্রেনে অ্যামিকে আর আমার মাকে উঠিয়ে দিলাম, ওরা দুজনে শান্তি মতো চলল।
ওকে ধরে নিয়ে বসবে, আমি না, একদমই না, মাকে পাঠাও।
খুব ভয় লাগে তো।
হ্যাঁ কি বলছিস?
ভীতু কথাকার। সবাই তো আমাকে বলবে যে কলা ভীতু, এমির বাবা ভীতু, আমার খারাপ লাগবে না?
কে তো?
ব্যাস এবার হলো ওদের এই রাইডটা চড়া কমপ্লিট। এবার নামবে যে এত কাদা নামতেও পারছে না, প্রীতম ধরে ধরে নামিয়ে দিল। এবার ভাবলাম একটু শুকনো জায়গায় যাই। শুকনো জায়গায় যেতেই চোখে পড়লো কি সুন্দর কাঠের পুতুল। এগুলো আর এখন দেখা যায় না, গৌর নিতাই, পেঁচা। আমাদের ছোটোবেলায় এগুলো নিয়ে বেশ খেলা করতাম, ভাঙতও না, কিন্তু এখন বাচ্চারা এগুলো নিয়ে খুব একটা খেলে না। ব্যাস এবার চোখে পড়লো জাম্পিং ট্র্যাম্পোলিন। এটা আমি জানা ভালোবাসে, তার থেকে আমি বেশি ভালোবাসি। আমিও ছোটোবেলায় এটা চড়তে খুব মজা পেতাম। তো অ্যামিকে এটাতে উঠিয়ে দিলাম, আর প্রচুর বাচ্চারা এর মধ্যে লাফাচ্ছে, তো অ্যামিও উঠে এটাতেও খুব এনজয় করলো। মেয়ের শখগুলো তো মোটামুটি রাখা হলো, কখনো খেলনা কিনবে, কখনো রাইডসে চড়বে। ওরগুলোকে একটু থামিয়ে এবার আমি আমার নিজের সমস্ত জিনিস দেখছি। কখনো টুকটাক বাসন দেখছি নিজের ঘরের জন্য, কখনো আবার সুন্দর সুন্দর রকমারি কানের দুল, হার, গয়নার দোকানে ঢুকে একটু গয়না দেখছি। আর এখন নিজের থেকেও বেশি ইচ্ছা হয় মেয়েকে সাজাবার। মেয়ের জন্য একটু হার কিনবো, ক্লিপ কিনবো, হেয়ার ব্যান্ড কিনবো। অ্যামির জন্য বেশ কিছু জিনিস কিনলাম অ্যামিকে সাজানোর জন্য, হেয়ার ব্যান্ড, ক্লিপ, চুড়ি, আমার জন্য একটা কানের দুল কিনলাম। তো এসব কিনে আবার গাছের পরিচর্যার জন্য বেশ কিছু জিনিসপত্র কিনে আস্তে আস্তে এগোতে থাকলাম রথের দিকে। রথ দাঁড়িয়ে রয়েছে, জগন্নাথ, সুভদ্রা, বলরাম ওনারা চলে গেছে মাসির বাড়ি। আজকে তোমাদেরকে জগন্নাথ দেবের মাসির বাড়িটাও দর্শন করিয়ে দিই, চলো।
এই হলো আমাদের Guptipara য় জগন্নাথ দেবের মাসির বাড়ি। জগন্নাথ দেব রথে চড়ে এই মাসির বাড়িতেই আসে সোজা রথের দিন। এবার মাসি বলতে আমরা মায়ের বোন যে মাসি ভাবি, এটা কিন্তু সেটা নয়। জগন্নাথ দেব মাসির বাড়ি আসে মানে জগন্নাথ দেবের এক সখী ছিলেন যার নাম ছিল পৌর্ণমাসী। সেই পৌর্ণমাসীর বাড়িতে জগন্নাথ দেব রথে চড়ে তার ভাই বোনেদের সাথে ঘুরতে আসে। কিন্তু এত ভালো মন্দ খেয়ে সে সেখান থেকে কিছুতেই যেতে চায় না। তো লক্ষ্মী দেবী উৎকণ্ঠিত হয়ে তখন ঠিক করে যে কিভাবে জগন্নাথ দেবকে ফিরিয়ে আনা যায় তার কাছে। তখন তিনি হোরা পঞ্চমীতে সর্ষে পোড়া দিয়ে জগন্নাথ দেবকে বশ করে ফিরিয়ে আনতে যায় পৌর্ণমাসীর বাড়ি থেকে। এই ঘটনাটাকে বলা হয় লক্ষ্মী বিজয় বা সর্ষে পোড়া। এরপর জগন্নাথ, বলরাম, সুভদ্রা ঠিক সোজা রথে 7 দিন বাদে পৌর্ণমাসীর বাড়ি থেকে নিজের বাড়িতে যে ফিরে আসে সেই রথে চেপে, তখন সেটাকে বলা হয় উল্টো রথ।
এ কত করে গো এটা? ঠিক আছে।
এরপরেই rather mela র সবথেকে দুটো প্রিয় জিনিস আমার, সেটা হলো জিভে গজা জিলিপি আর তার সাথে মথুরার কেক। এই কটা জিনিস না কিনলে rather mela ঘোরা বৃথা। এবার অনেকেই হয়তো জিজ্ঞাসা করবে জিভে গজাটা কি? জিভে গজা হচ্ছে আমাদের জিভটা যেরকম দেখতে সেই রকম একটা গজা বানানো হয় জিভের মতো, সেটাকে বলা হয় জিভে গজা। আর মথুরার কেকটা কি জানো? শ্রীকৃষ্ণের জন্মভূমিতে এক ধরনের কেক বিক্রি হয় যার নাম হচ্ছে মথুরার কেক। সেই স্বাদের কেক আমাদের বাংলাতেও পাওয়া যায়, যেটা দুধ, ঘি, কাজু বাদাম, ময়দা, বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস দিয়ে বানানো হয়। বেশি দাম না, 10 টাকা করে দাম, কিন্তু স্বাদ কিন্তু অপূর্ব। তো এই দুটো জিনিস আমি অবশ্যই rather মেলায় এলে মিস করি না। তারপর এই গরমে এতক্ষণ মেলায় ঘোরার পর শরীরটাকে একটু স্বস্তি দিতে ইচ্ছা হলো আইসক্রিম খাওয়ার। তো পাশেই বিক্রি হচ্ছিলো আইসক্রিম, সবাই দাঁড়িয়ে নিজেদের নিজেদের পছন্দ মতো আইসক্রিম চয়েস করে নিলাম। বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম বিক্রি হচ্ছিলো, তো কেউ চকলেট, কেউ বাটারস্কচ, কেউ ডাব, বিভিন্ন টেস্টের আইসক্রিম নিলাম। আমিও অ্যামির পছন্দ মতো ফ্লেভার চয়েস করে ওখানে দাঁড়িয়ে আমরা সবার শেষে আইসক্রিম খেলাম। তারপর আর হাঁটতে ইচ্ছা করছে না, ক্লান্ত হয়ে গেছি সবাই। একটা টোটো নিলাম, দিয়ে সোজা বাড়ি ফিরলাম। তো এই ছিল আমাদের rather mela দেখার ভিডিও। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আর এইরকম daily vlog যদি দেখতে চাও আরও, তাহলে অবশ্যই Happy with Amy এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এবং আমার আরও একটা বেবি কেয়ার রিলেটেড ইনফরমেশন এবং প্যারেন্টিং চ্যানেল রয়েছে যার নাম Bengali baby care top to toe. যদি দেখতে হয় সেই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রেখো। কমেন্ট করে জানিও ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। নেক্সট ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। টাটা।